পৌঁছে গেলাম সেই মায়াবী ঝর্ণার পাদদেশে। দর্শক মণ্ডলী, আমরা যে এখানে এসেছি জাফলং, জাফলং থেকে আমরা নৌকা ভাড়া নিয়ে নদীপথ পাড়ি দিয়ে এখানে এসে নেমে এই অপরূপ সৌন্দর্য মায়াবী ঝর্ণার পাদদেশে আমরা রয়েছি। দেখেন কত অপরূপ সৌন্দর্য, কত সৌন্দর্য, একেবারে সৌন্দর্য। আল্লাহ একবার। সৃষ্টিকর্তার অস্তিত্ব কিন্তু এমনিতেই অনুভব করা যায় দর্শক মণ্ডলী এই সমস্ত জায়গায় আসলে। আমরা তো শখ করলেও পারবো না এখানে গোসল করতে, এরও একটা বয়স আছে। তবে দেখেন কিভাবে প্রকৃতির সৃষ্টি, কোথায় থেকে আসছে এই ঝর্ণা। এমনটি দেখেছিলাম ভারতের দার্জিলিং, কার্শিয়াং, টাইগার হিলে। আজকে আমাদের দেশেই দর্শক মণ্ডলী এই সমস্ত দৃশ্যগুলি দেখছি, কত চমৎকার। সচক্ষে না দেখলে কিন্তু কল্পনাই করা যায় না যে কিভাবে কোথায় থেকে আসছে। আর এই যে টনকে টন বড় বড় সব পাথরগুলি কিভাবেই যে একটির সঙ্গে আরেকটি আটকে রয়েছে, এগুলোই কিন্তু সৃষ্টিকর্তার একটা অস্তিত্ব অনুভব করা যায় এই সমস্ত জায়গায় এলে। দর্শক মণ্ডলী দেখেন, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম গতকাল বগুড়া থেকে এসেছি আয়াতি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে পঞ্চাশ জন সফর সঙ্গী নিয়ে। তো আমরা এই তিনশো ষাট আউলিয়া পবিত্র ভূমি সিলেটে এসেছি। মূলত আমরা শাহজালাল মাজার দেখব, আমরা অন্যান্য যে সমস্ত ঐতিহাসিক স্থাপনাগুলি রয়েছে সেগুলি দেখব। তো তার আগে আমরা এই যে শত শত হাজার হাজার বছর থেকে যে সমস্ত দৃশ্যগুলি, যে আমাদের বগুড়া থেকে আমাদের সফর সঙ্গে রয়্যাল, তুমি এখানে গোসল করেছো?
ভাই গোসল করলেন না? রয়্যাল। হ্যাঁ,
কেমন ঠান্ডা? বেশ,
প্রচন্ড ঠান্ডা, মানে আল্লাহর রহমত,
আল্লাহ একবার, আল্লাহ একবার। এখানে তাই না?
আল্লাহর অপরূপ সৃষ্টি,
এই তুমি কোথায় থেকে এসেছো? এই বাবু বলো, শুনতে পাইনি।
আল্লাহর অপরূপ সৃষ্টি।
তোমরা কোথায় থেকে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, কি বলছি,
তোমরা কোথায় থেকে আসছো? শ্রীমঙ্গল। ও, তো এই আশেপাশেরই মানুষ।
এই জায়গায় গোসল করতে না, এই জায়গায় কম পানি ভালো।
দেখেন না বাপ, গোসল করার মতন বয়স কি আমাদের আছে বলো?
এটা উঠছি, পানি ঠান্ডা।
হায় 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 হায়।
কি করে উঠছে উপরে?
বহু কষ্ট করে ছয় কিলো পথ অতিক্রম করে এখানে এসেছি। তার ভিতরে দুই কিলো কিন্তু নদী রয়েছে, পাহাড়ি নদী অতিক্রম করে এসেছি আমরা। প্রবল স্রোত তার ভিতরে, জানি না কিভাবে যাব, তবে আল্লাহর নাম নিয়েই যখন এসেছি ইনশাল্লাহ আবার আল্লাহর নাম নিয়েই নৌকাতে চড়ে আমরাও ফিরবো। আমাদের জন্য দোয়া করবেন। এবং যাওয়ার আগে আবারও ঝর্ণাগুলি দেখাচ্ছি, এবার একটু জুম করে আপনাদেরকে দেখাই।